সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। তবে এই ভিডিওটা প্রশ্ন নিয়ে নয়, এই ভিডিওটা হচ্ছে আমরা মাঝে মাঝেই দর্শকদের কাছে আবেদন জানাই, অনুরোধ করি যে আমাদের ভিডিও কন্টেন্ট নিয়ে, আমাদের আলোচনা নিয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, প্রশ্ন থাকে, সেগুলি করবেন। তো অনেক দর্শকই আমাদের বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রকম মন্তব্য করে থাকেন, কেউ কেউ বকাও দেন, কেউ কেউ উপদেশ দেন। আমরা সেটা সহজভাবে গ্রহণ করি এবং এই সমস্ত উপদেশ অনুযায়ী চলার চেষ্টা করি। তো কিছুদিন আগে আমরা একটা ভিডিও করেছিলাম যেটা খুব একটা সংবেদনশীল বিষয় নিয়েই বলা যায়, যে ভারতকে কি বাংলাদেশ ছাড়তে পারবে কিনা। আসলে এটার প্রেক্ষাপটটা ছিল এমন, সেটা হচ্ছে যে দুইটা দেশের সম্পর্কের মধ্যে যেমন রাজনৈতিক কূটনৈতিক পর্যায় থাকে, সামাজিক পর্যায় থাকে, সেরকম বাণিজ্যিক একটা পর্যায় থাকে। তো যে তথ্যগুলি আমার কাছে ছিল সেখানে দেখা যাচ্ছে যে আমরা আসলে বাংলাদেশ ভারতের যে বাণিজ্যিক যে বিষয়গুলি আছে সেগুলির মধ্যে আসলে যেমন ভারত থেকে পেঁয়াজ আনা হয়েছে, চাল আনা হয়েছে, তারপরে আবার বাংলাদেশ থেকে যে সমস্ত কিছু কিছু ছোট ছোট জিনিস যায় সেগুলি গেছে, গার্মেন্টস গেছে, এরকম বেশ কিছু জিনিস গেছে। তো আমি সেটাই, এই তথ্যটাই উপস্থাপন করেছি, এটা আমার ব্যক্তিগত মত ছিল না। যে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে এমন একটা আহ বন্ধন কি, মানে এত মানে বাংলাদেশের তিন দিকে হচ্ছে ভারতের সীমান্ত, সবচেয়ে নিকটতম প্রতিবেশী হচ্ছে ভারত। বাংলাদেশ হচ্ছে ভারতের এই ম্যাপের দিকে তাকালে ভৌগোলিক ভাবেও আমরা বুঝতে পারি যে বাংলাদেশের অবস্থাটা কোথায় আছে। সেটা নিয়েই ভিডিওটা করা হয়েছিল এবং এটার আমরা বিপুল সাড়া পেয়েছি। এই ভিডিওটা অনেকেই দেখেছেন এবং অনেকেই কমেন্ট করেছেন, বিশেষ করে আমাদের ভারতীয় বন্ধুরা এটা খুব মনোযোগ দিয়ে দেখেছেন, বোঝা যায় তাদের বেশ কিছু কমেন্ট আমরা পেয়েছি, বাংলাদেশ থেকেও কেউ কেউ কমেন্ট করেছেন। আমি আজকে একটু চেষ্টা করব এই কিছু কিছু নির্বাচিত কমেন্টস পড়ার এবং কিছু উত্তর দেওয়ার। তবে তার আগে একটা কথা বলে নেই, ওই ভিডিওটাতে একটা ইনফরমেশন রং ছিল, এটা আসলে ইচ্ছাকৃত ভাবে না। বাংলাদেশ থেকে বারোশো টন ইলিশ যাওয়ার কথা, তো এইটা এখানে আমাদের যে একটা রিসার্চ টিম আছে তাদের যে প্রডিউস করেছিল তারা স্লিপ অফ পেন হয়ে গিয়েছিল, এটা বারো লক্ষ টন হয়েছিল। পরে আমার নিজের কাছেও মনে হয়েছিল একটা অস্বাভাবিক বিষয়, কিন্তু আলোচনার ফ্লোতে ওইটা ঠিক করা হয় নাই। তো এই জন্য প্রথমেই দুঃখ জানিয়ে নিচ্ছি যে বারোশো টন অনুমোদন পেয়েছে। আবার অনুমোদন সরকার যেটা করে যে বারোশো টন ইলিশ যাবে, তো এটা পুরোটা যে যায় তা না, ওটা দুই দেশের ব্যবসায়ীরা এটা নির্ধারণ করেন যে তাদের চাহিদা অনুযায়ী নির্ধারণ করেন। আবার কোনো কোনো ভারতীয় বন্ধু এটাও জানতে চেয়েছেন যে ইলিশ কে চাইলো। তো আমি যতটুকু জানি ইলিশ কিন্তু সরকার প্রধানরা চায় না, মমতা ব্যানার্জিও বলবে না যে আমাকে ইলিশ দেন। এটা হচ্ছে যেটা, সেটা হলো যে ব্যবসায়ীদের মধ্যে সম্পর্ক।
মনে করেন যে ভারতের যিনি মৎস্য ব্যবসায়ী, বাংলাদেশে ওনার যে কাউন্টার পার্ট থাকে ওনাদের, তাদের মধ্যে এক ধরনের যোগাযোগ থাকে। আমরা যে এত আলোচনা করি, একজন আরেকজনকে হয়তো বকা দেই, গালি দেই অথবা বন্ধুত্ব জানাই, এই জিনিসটা আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে। আর যারা ব্যবসায়ী তাদের মধ্যে কিন্তু যেমন বাংলাদেশে যেমন কথার কথা যে চট্টগ্রামের খাতুনগঞ্জের যে ব্যবসায়ী, তাদের সাথে কিন্তু ভারতীয় যারা পেঁয়াজ ব্যবসা করেন তাদের একটা সম্পর্ক আছে, চালের ব্যবসা করেন তাদের একটা সম্পর্ক আছে। তারা এই সমস্ত ইউটিউবের বক্তব্য দেখেন না, তারা তাদের মতো প্রয়োজন অনুযায়ী ব্যবসার খাতির অনুযায়ী তারা সেটা করেন। তো যে সমস্ত বন্ধুরা জানতে চেয়েছেন যে ইলিশ কে চাইলো এটা জানাবেন, তা আমার মনে হয় যে এটা একটু যারা বাংলাদেশের ইলিশ কলকাতার বাজারগুলিতে বিক্রি করেন তাদের কাছে জিজ্ঞেস করলে ভালো হবে, যে তারা বলতে পারবেন। এটা হচ্ছে যে তারা আন্তঃসম্পর্কের কারণে বাংলাদেশি ব্যবসায়ীদের কাছে চায়, বাংলাদেশি ব্যবসায়ীরা সরকারের কাছে একটা আবেদন জানায় যে আমাদের আমরা কিছু ইলিশ পাঠাই, তারা তো চাহিদা জানাচ্ছে, তো সেইভাবে অনুমোদনটা হয় যে ঠিক আছে এত টন পাঠানো যাক। তো এটা একটা একটা এটা একটা কূটনৈতিক পর্যায়ে থাকে, সেটা হলো সেটার সাথে ব্যবসায়ীরা জড়িত না, ব্যবসায়ীরা তাদের চাহিদাটা জানায় যে আমরা পাঠাতে চাচ্ছি। তো এই এইভাবে জিনিসগুলি হয়। সুতরাং ওই প্রশ্নের উত্তরটা তো দর্শক আপনারা পেয়েছেন যে ইলিশ কে ছিল, চাইলো কে। তো এখানে আমি একটু কমেন্টস গুলি পড়ি দর্শক, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আমাদের বন্ধুরা কিভাবে ইয়ে করেন। যে প্রথম যে কমেন্টসটা আমি পড়ছি এটা হচ্ছে পাঠিয়েছেন তিমির বরণ সরকার। ওনার কমেন্টস হচ্ছে, বাংলাদেশকে এত বছর যাবত নিজের মনে করতাম, কিন্তু বর্তমানে বাংলাদেশের হিন্দুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে তাতে ওদের কাছে আমরা কিছুই আশা করি না। ইলিশে মুক্তি, এই ইলিশে মুক্তি বলতে উনি আসলে শেষের শব্দ দুটোর মাধ্যমে কি বুঝেছেন এটা আমি বুঝতেছি না, ইলিশে মুক্তি কিভাবে হবে। তবে উনি এর আগে যেই কথাটা বললেন যে বাংলাদেশকে এত বছর যাবত নিজের মনে করতাম, এখন মনে করতেছেন না। আসলে নিজের মনে করা না করা ছাড়া উপায় নেই, এত কাছে একই ভাষা, একসময় একই দেশ ছিল, সুতরাং এটা নিজের মনে করাই ভালো, এটা আমার কাছে মনে হয়। তবে আপনার মন্তব্যের জন্য আমি ধন্যবাদ জানাবো। একটা বিষয় এখানে বলার আছে, বর্তমানে আপনি বলেছেন বর্তমানে বাংলাদেশের হিন্দুরা যেভাবে অত্যাচারিত হচ্ছে তাতে ওদের কাছে আমরা কিছুই আশা করি না। ব্যাপারটা হচ্ছে যেটা, হিন্দুরা দুইটা প্রসঙ্গ এখানে বলবো আমি। হিন্দুরা শুধু যে বর্তমানে নির্যাতিত হচ্ছে বিষয়টা বোধহয় এরকম না। আমরা যদি ধরেই নেই হিন্দুরা নির্যাতিত হচ্ছে, তর্কের খাতিরে ধরে নিলাম হিন্দুরা নির্যাতিত হচ্ছে, সেটা কিন্তু বহু বছর যাবতই হচ্ছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় সেই মানে সাতচল্লিশের দেশভাগের পরের থেকে এই আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত অত্যাচার চলতেছে। তবে আমার এখানে একটা কথা আছে, বাস্তবতার ভিত্তিতে আমি যেটা মনে করি, আমি যেটা স্বচক্ষে দেখেছি এবং যেটা জানি, সেটা হচ্ছে যে সমাজের দুর্বল শ্রেণী যারা, তারা নির্যাতিত হয়। শুধু যে হিন্দুরা নির্যাতিত হয় বিষয়টা এরকম না, সমাজে যারা দুর্বল তাদেরকে প্রভাবশালীরা নির্যাতন করে। বাংলাদেশে প্রভাবশালী বহু হিন্দু আছে যাদের উপর কোনো রকম নির্যাতন হয় না, কারণ তাদের নির্যাতন ঠেকানোর কৌশল জানা আছে। যারা নির্যাতিত হয় তারা হচ্ছে আসলে একটু দুর্বল হিন্দু। দুর্বল হিন্দু বলতে দুর্বল মানুষ, প্রথমত তারা মানুষ, এবং এই দুর্বলতার মধ্যে মুসলিমরাও আছে, অন্য ধর্মের লোকজনও আছে, তারাই নির্যাতিত হয়। আমরা যদি হিন্দু ভাবে ট্যাগ করে না দেই, দেখা যাবে যে অনেক মুসলিমও এই দুর্বলতার কারণে অন্যের দ্বারা এটা নির্যাতিত হয়ে থাকেন। এটা পৃথিবীরই মনে হয় পাশবিক একটা ল আছে যে সবল দুর্বলের উপরে অত্যাচার চালাবে। আব্দুল্লাহ আবু সাইদ স্যার খুব সুন্দর উদাহরণ দিয়ে ওনার যে জন্মস্থান পাবনার কিছু ঘটনা উল্লেখ করে বলেছিলেন, যেখানে দেখা যাচ্ছে যে প্রথিতযশা হিন্দুরা, প্রভাবশালী হিন্দুরা, টাকা পয়সাওয়ালা হিন্দুরা, তাদের বাড়িতে কেউ আক্রমণ করে না, তারা রাজার হালেই থাকেন। কিন্তু এই যারা নিম্ন শ্রেণীর হিন্দু, গরিব, অসহায়, কৈবর্ত, জেলে, এই সমস্ত শ্রেণী যারা, তারা দেখা যাচ্ছে যে বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছে। শুধু তারাই হচ্ছে না, একই একই শ্রেণীর অর্থনৈতিক শ্রেণীর মুসলিমরাও অত্যাচারিত হচ্ছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার নিজস্ব, ওনার নিজস্ব মন্তব্য, উনি এটা করেছেন, এটাকে আমি ওনার মন্তব্যের জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। এরপরের মন্তব্যটি আমরা পেয়েছি কাজী চৌধুরী। ওনার মন্তব্যটা আগে পড়ে নেই। ভারতের দাদাগিরি, অখণ্ড ভারত, তুচ্ছ তাচ্ছিল্য, সীমান্ত হত্যা বন্ধ করলেই ভালো, টাকা দিয়ে বাণিজ্য, আপনি যাই বলেন ভারত ছাড়াও চলা যায়, প্রয়োজনে সবই সম্ভব। তো উনি বাংলাদেশ থেকে, উনি বাংলাদেশের নাগরিক বোঝা যাচ্ছে ওনার কথোপকথন থেকে। তো উনি যে কথাগুলি বলেছেন এটা হলো ওনার নিজস্ব মতামত এবং প্রত্যেকের নিজস্ব মতামতের প্রতি আমরা শ্রদ্ধাশীল। উনি যেটা বলেছেন যে প্রয়োজনে সবই সম্ভব, এই কথাটা কিন্তু ঠিক। যদি একান্তই ভারত থেকে কোনো জিনিসপত্র আনা না যায় তাহলে সেটাতে বিকল্প তো খুঁজবেই মানুষ, এবং সেটা যে একেবারে অসম্ভব হবে সেটা আসলে বলা হয় নাই, আমাদের আলোচনাতেও বলা হয় নাই। বাস্তবতা যেটা সেটা হচ্ছে যে নদীর স্রোত, মানুষের চাহিদা, পেটের ক্ষুধা, এই জিনিসগুলি হচ্ছে এমনই বিষয় যে কোনো না কোনো ভাবে মানুষ সেটা এ করবে, মিটাবে। সুতরাং ভারতের কাছ, তবে যেই কথাটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আমরা যদি পেঁয়াজটা ভারত থেকে আমদানি না করে তুরস্ক থেকে আমদানি করি, আপনি যাই বলেন না কেন দামটা বেশি পড়বে, অথবা কোয়ালিটিগত দিক থেকে অন্যরকম হতে পারে। ভারতের সাথে আমাদের নৈকট্যের কারণেই এই দুই দেশের পণ্যের মধ্যে আপনার এক ধরনের আমাদের হেবিচুয়েটেড যে অভ্যস্ত থাকার যে ব্যাপারটা সেটাও কিন্তু আছে। তো এই ধরনের কিছু সমস্যা থাকবে। তবে আপনার কথা সঠিক এই অর্থে যে প্রয়োজনে সবই সম্ভব, এটা তো অবশ্যই আমাদেরকে স্বীকার করতে হবে। আপনাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি আপনার মন্তব্যের জন্য। এরপর পরের কমেন্টসটা আমি পড়তেছি, আশিস ভদ্র, উনি একটা কমেন্টস করেছেন, আমি প্রথমে ক্ষমা চেয়ে নেই ওনার কমেন্টসের প্রতি, ওনার প্রতি আমার শ্রদ্ধা জানাই। আশিস ভদ্র যে কমেন্টসটা করেছেন এরকম অনেকেই ভারতীয় বন্ধু যারা আছেন তারা অনেকেই মোটামুটি কাছাকাছি মন্তব্য করেছেন। এই জন্য আমি উদাহরণ হিসেবে একটাকে বেছে নিয়েছি, সেটা হচ্ছে যে কুকুর পুষলে কুকুরকে বিশ্বাস করা যায়, কিন্তু বাংলাদেশ বন্ধু হলেও ওদেরকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। এই কমেন্টসটার মধ্যে উনি সত্য কথা বলেছেন, একটা অংশ অন্তত, যে কুকুর পুষলে কুকুর কিন্তু কখনো বিশ্বাসঘাতকতা করে না, এটা আমি দেখছি। তবে বাংলাদেশকে উনি বন্ধু মানতেছেন, যে বাংলাদেশ বন্ধু, বন্ধু হলেও ওদেরকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না, এটা হয়তো বা ওনার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এরকম আসছে। এখন টোটাল বাংলাদেশ তো একটা দেশ, বাংলাদেশের মধ্যে তো অনেক মানুষ আছে, আপনারা কিভাবে ধরে নেন বাংলাদেশের সব মানুষই ভারত বিরোধী, এটা আমি বুঝতে পারি না। আসলে এটা আমার পক্ষে বোঝা খুবই কঠিন হয়, কারণ আমি ক্রিকেট খেলার ভক্ত, আমি সুনীল গাভাস্কারের খেলা টিভিতে দেখেছি, আমি ভারতীয় যে ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি আমার খুবই প্রিয় ক্রিকেটার। আমি মনে করি যে ভারতের ক্রিকেট দলের যে মানে উত্থান আন্তর্জাতিক পর্যায়ে, একসময় ভারত নিজেদের মাটিতে ভালো খেলতো, বাইরে যে নিজেদের দাদাগিরির জায়গাটা প্রতিষ্ঠা করছে, যে তারা একটা প্রতিষ্ঠিত শক্তি, সেটা সূচনা করে দিয়েছিলেন সৌরভ গাঙ্গুলি। এই জন্য ওনাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, আমার পছন্দের মানুষ। এরকম আরো অনেক, আজহারউদ্দিন আমার প্রিয় একজন খেলোয়াড়, এরকম অনেক অজস্র ভারতীয় ক্রিকেটারের আমি ভক্ত। তো আর ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে আহ বিপুল সহায়তা করেছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জো নাই। অনেকে অনেক কথা বলবে, কিন্তু এটা একটা সত্য কথা যে ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে তেসরা ডিসেম্বর যখন জয়েন করলো, তখন এই ভারতের কিন্তু প্রায় সতেরো আঠারো হাজার, আমার যতটুকু জানা সতেরো আঠারো হাজার সৈনিক, সেনাবাহিনীর সদস্য এই যুদ্ধে মারা গেছেন। অনেক রকম সমীকরণ, অনেক রকম ন্যারেটিভ আমরা শুনি, কিন্তু মৌলিক জায়গাগুলি আমরা মানে অনেকেই আছেন যারা কিন্তু আমরা ভুলে যাই না। তো অনেক সময় হয় কি, এই যে বিভিন্ন মানুষের কথাবার্তা শুনে, সোশ্যাল মিডিয়াতে কথা শুনে ভারতীয় বন্ধুরা হয়তো মনে করেন যে পুরা দেশই ভারত বিরোধী। বিষয়গুলো আসলে এরকম না। ভারত বিরোধিতার জায়গা কারো কারো মধ্যে থাকতে পারে, কেউ কেউ অপছন্দ করতেই পারেন, ব্যক্তিগত পছন্দ অপছন্দ তো আপনি আমি নিয়ন্ত্রণ করতে পারবো না, সুতরাং আমরা ওইভাবে বলতে পারি না। আবার একটা বিষয় আছে যে আমার দেশের, আমি বাংলাদেশের মানুষ, বাংলাদেশকেই আমি সেরা জায়গায় দেখতে চাই, বাংলাদেশকে সার্বভৌমত্বের জায়গায় আমরা আহ ওইভাবে অটল থাকতে চাই এবং বাংলাদেশে আমাদের ফার্স্ট প্রায়োরিটি, এটাও আমাদের জন্য স্বাভাবিক, এটা আপনিও বুঝেন। আপনি ভারতীয় হয়ে থাকলে আপনি অবশ্যই ভারতকে ফার্স্ট প্রায়োরিটির জায়গা রাখবেন। প্রতিবেশীদের সাথে ভালো সম্পর্ক রাখাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমাদের দেশে বাংলাদেশের মানুষের মধ্যে কেউ কেউ হয়তোবা পাকিস্তানকে তাদের বন্ধু মনে করে, বাংলাদেশের বন্ধু রাষ্ট্র মনে করে, কেউ ভারতকে মনে করে, কেউ নেপালকে মনে করে, কেউ মনে করতে পারে শ্রীলঙ্কা আমাদের ভালো বন্ধু, মালদ্বীপ আমাদের ভালো বন্ধু, চীন আমাদের ভালো বন্ধু, আমেরিকা আমাদের ভালো বন্ধু, এরকম বিভিন্ন চয়েস থাকতে পারে। এটা নিয়ে আসলে মাইন্ড করার কিছু নেই বলে আমি মনে করি। আর এটাও মনে করার কোনো কারণ নেই যে বাংলাদেশ অ্যাজ এ হোল ভারত বিরোধী। অ্যাজ এ হোল কখনো কোনো জিনিস হয় না, এটা সায়েন্সে বলে, অ্যাজ এ হোল কখনো কোনো জিনিস হয় না। অবশ্যই এর মধ্যে ব্যতিক্রম থাকে, অন্যরকম বিষয়গুলি থাকে। আমার মনে হয় সেগুলি বিবেচনা করে আমাদের মন্তব্য করা উচিত। তারপরেও আপনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এরপরের মন্তব্যটি করেছেন মদন মোহন পাল। উনি যেটা বলেছেন, ভারত বাংলাদেশের সুখ দুঃখের বন্ধু, আমরা বড় ভাই, সুতরাং বাংলাদেশের মানুষকে ভালো রাখার দায়িত্ব আমাদের। ধন্যবাদ আপনাকে। It's a very interesting comment. উনি স্বীকার করেছেন যে ভারত বাংলাদেশের ভালো বন্ধু এবং সুখ দুঃখের বন্ধু, এটা ঠিকই আছে। ভারত মানে এত কাছে থাকে, এত কাছাকাছি দুটি দেশের অবস্থান যে এটা আসলে না বললেও চলে, এটা আসলে সুখ দুঃখের বন্ধু। হ্যাঁ, একটা যত রকমের যত কথাই বলুক, মানে কথার কথা, আমি একটা উদাহরণ দিয়ে বুঝাচ্ছি জিনিসটা, সেটা হলো যে কোনো পরাশক্তি কোনো কারণে ভারতের উপরে যদি আক্রমণ চালায়, কথার কথা, কোনো আক্রমণ চালায়, সেটার আঁচ তো বাংলাদেশকে ভোগ করতেই হবে। এটা হলো দুঃখের সঙ্গে, এটা হলো দুঃখের সঙ্গে। আরেকটা জিনিস হলো যে ভারতের সুখেও কিন্তু প্রতিবেশী যখন সুখে থাকে তখন সেটার আঁচ কিন্তু প্রতিবেশীর গায়ে এসেও লাগে, ওই সুখের অনুভূতি কিন্তু প্রতিবেশীও পায়। এখন মনে করেন দুই দেশের কিছু মানুষ থাকে, রাজনীতিবিদ থাকে, কূটনীতিবিদ থাকে, তারা বিভিন্ন কারণে বিভিন্ন মানে স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে মাঝে মাঝে সম্পর্কটার মধ্যে বিষ ঢেলে দেয়, নানা রকম আহ যন্ত্রণা তৈরি করে, সেগুলোর মধ্যে বিশেষ উদ্দেশ্য থাকে। এটা হচ্ছে প্রাকৃতিকভাবে একটা সহজাত প্রবণতা যে প্রতিবেশীরা সুখ দুঃখের সাথী হয়। তবে এখানে একটা বিতর্ক হতে পারে যে আয়তনে ভারত অনেক বড়, তবে এই কারণে বড় ভাই কিনা, এটা হইতে পারে। বড় ভাই মেনে নিলে অসুবিধা নাই, সুবিধা আছে। বড় ভাইয়ের তো দায়িত্ব হচ্ছে ছোট ভাইদের কিভাবে সুখে রাখা যায়, ছোট ভাইরা যদি ভুল ত্রুটি করে থাকে তাদেরকে একটু সঠিক লাইনে নিয়ে আসা, বুদ্ধি পরামর্শ দেওয়া, সহায় সাহায্য সহযোগিতা করা। উনি সেটা স্বীকার করেছেন। উনি বলেছেন যে দায়িত্ব ওনাদেরই, সুতরাং আমাকে ধন্যবাদ জানিয়েছেন, আমি আপনাকে বিশাল ধন্যবাদ জানাচ্ছি, ধন্যবাদ আপনাকে। এখানে আরেকটি মন্তব্য রয়েছে ব্ল্যাক রোজ, উনি একটা ব্যালেন্সিং মন্তব্য করেছেন, যেহেতু প্রতিবেশী বদলানো যায় না সে বিবেচনায় মিলেমিশে থাকাই ভালো। ভারতের সাথে বাণিজ্য ঘাটতি প্রকাশ করলেন, চীনের সাথে বাণিজ্যিক পরিসংখ্যান প্রকাশ করবেন কি? লজ্জা লাগে? না না, লজ্জা লাগে না। বিষয়টা হচ্ছে যে আমরা একটা আলোচনার মধ্যে তো ভিন্ন ভিন্ন আলোচনা করা যায় না। ভারতের সাথে বাণিজ্য ঘাটতির কথা বলতেছি, মার্কিনদের সাথে বাণিজ্য ঘাটতি থাকতে পারে, চীনের সাথে বাণিজ্য ঘাটতি থাকতে পারে, তুরস্কের সাথে বাণিজ্য ঘাটতি থাকতে পারে, পাকিস্তানের সাথে বাণিজ্য ঘাটতি থাকতে পারে, শ্রীলঙ্কার সাথে থাকতে পারে। আমরা কথা বলতেছিলাম ভারতকে কি ছাড়তে পারবে বাংলাদেশ, সুতরাং ওইখানে ভারতকে নিয়ে আলোচনা হয়েছে। চীনের প্রসঙ্গে যখন কথা বলবো তখন চীনের সাথে বাণিজ্য ঘাটতি নিয়ে কথা বলবো। এবং আমরা যদি টোটাল বাংলাদেশের যে অন্যান্য দেশের সাথে বাণিজ্যের ঘাটতি কোথায় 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 আছে, যদি এরকম একটা টোটাল অনুষ্ঠান আমরা করি, আমরা যদি কথা বলি, তাহলে সেখানে চীনের প্রসঙ্গ আসবে, অন্যান্য দেশের প্রসঙ্গ আসবে, ইউক্রেনের সাথে আমাদের কতটা বাণিজ্য ঘাটতি আছে, রাশিয়ার থেকে আমরা কি কি আমদানি করি, কি কি আমরা সেখানে রপ্তানি করি, জার্মানির সাথে ইউরোপের অন্যান্য দেশের সাথে আমাদের সম্পর্কটা কোথায়, আমরা কত টাকা জিনিস রপ্তানি করি, কত টাকার জিনিস আমদানি করি, বাণিজ্য ঘাটতিটা কত, এটা আলোচনায় আসবে। চীনের সাথে বিষয়টা আসবে, চীন থেকে আমরা কি কি আমদানি করি, আমরা চীনে কি কি রপ্তানি করি, আসবে বিষয়টা। এর মধ্যে লজ্জা পাওয়ার কিছু নেই, এতে লজ্জার কি আছে আমি এটাও বুঝতেছি না। আচ্ছা যাই হোক, ধন্যবাদ আপনাকে, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ জানাচ্ছি। আরেকজন যিনি proud Indian three one two ওনার আইডির নাম, উনি যেটা বলেছেন এটা নিয়ে আমরা আগেও কথা বলেছি, আমরা বাংলাদেশকে বিশ্বাস করি না। তো ঠিক আছে, এটা তো হইতেই পারে। বাংলাদেশকে আমরা এখানে দুইটা কথা, একটা হলো যে উনি যে প্লুরাল বলতেছেন আমরা, উনি কি সমগ্র ভারতীয় নাগরিকের প্রতিনিধিত্ব করতেছেন কিনা মাইন্ড করবেন না। আমার মনে হয় যদি আমি বাংলাদেশকে বিশ্বাস করি না বলতেন তাহলে হয়তো বা মোর ইফেক্টিভ বা মানে কারেক্ট হতো। আর বাংলাদেশ টোটাল একটা, বাংলাদেশ তো একটা দেশ, মানে এটা কি বাংলাদেশের কোনো মানুষকেই বিশ্বাস করেন না? বিষয়টা এরকম যে এটা প্রশ্নটাও জাগে এরকম। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার মন্তব্যের জন্য, কিন্তু এই প্রশ্নটা আমার মনে জেগেছে। এখানে মনে হয় আমি বাংলাদেশের মানুষকে বিশ্বাস করি না বললে মোর পারফেক্ট হতো। আর একটা জিনিস হলো, বাংলাদেশের সমস্ত মানুষের সাথে কি আপনার পরিচয় আছে, চেনা জানা আছে, তাদের সাথে আপনার ডিল হয়েছে কোনো, তারা সবাই কি আপনার বিশ্বাস ভঙ্গ করেছে? এটা এটা আমার মনে হয় যে আপনি একটু অনুগ্রহ করে বিবেচনা করবেন। তবে আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের সর্বশেষ যেটা মন্তব্য, এটা এই ধরনের মন্তব্য বেশ কিছু এসেছে। উনি আমাকে একটু ধন্যবাদ জানিয়েছেন, অনেকেই একটু নেগেটিভ কথাবার্তা বলেছেন, আমার আলোচনার যে লুপহোলস গুলি আছে সমালোচনা করেছেন, উনি একটু ভালো কথা বলেছেন, সুতরাং ওনারটা একটু পড়ি। আপনার আলোচনা খুবই সুন্দর, কিন্তু ভারত বাংলাদেশকে এখন শত্রু হিসেবে বিবেচনা করবো না কেন, এটা বলুন তো, বলুন তো দেখি। বর্তমান সময়ে যা হচ্ছে, বাংলাদেশ কিন্তু আর ভারতের ভালো বন্ধু নেই। অবস্থার যে ভাবে অবনতি ঘটাচ্ছেন তাতে জানি না বাংলাদেশ কতটুকু উপকৃত হবে। যাক, এটা আপনাদের বিষয়, আমরা আপনাদের বর্তমান কাজের দিক বিবেচনা করেই ভবিষ্যতের জন্য চিন্তা করব। আপনারা ভালো থাকবেন। ওনার মন্তব্য একটা ভারসাম্যপূর্ণ মন্তব্য বলে আমার কাছে মনে হয়। সেটা হলো যে বাংলাদেশকে এখন শত্রু হিসেবে বিবেচনা করা উচিত বলেই উনি মনে করেন, বা শত্রু হিসেবে কেন বিবেচনা করবে না সেই যুক্তি উনি দিয়েছেন। আমি বলবো যে এটার একটা প্রধান যুক্তি হলো যে কাউকে শত্রু হিসেবে বিবেচনা করা উচিত না নিজেদের দিক থেকে। বাংলাদেশকে আমি ভারতের প্রেক্ষাপট থেকে বাংলাদেশকে আমি শত্রু হিসেবে মনে করব কেন? কেউ কেউ তো বলেছেন বাংলাদেশ ছোট ভাই, তার ভুল ত্রুটি হলে তাকে বুঝিয়ে দেন, তাকে যদি তার প্রাপ্য সম্মানটা দেন তাকে তাইলে তাইলে তো হয়। এটা যদি ভারতের পক্ষ থেকে মনে করেন মোদি যে মানসিকতা নিয়ে চলে, মোদির যে আচরণ, মোদি যেমন আমাদের গত বিজয় দিবসের সময় উনি এটা সমস্ত ভারতীয় সৈন্যদেরকে আপনার ধন্যবাদ জানালেন, তাদেরকে বীর হিসেবে। এদের বাংলাদেশের কোনো প্রসঙ্গই টানলেন না। শেখ হাসিনা থাকা অবস্থায় তো উনি প্রসঙ্গ টেনেছিলেন, উনি সেগুলি স্বীকার করেছিলেন যে বাংলাদেশের এটা বাংলাদেশে সেখানে ইয়ে পেয়েছিল, বাংলাদেশের বিজয় দিবস হিসেবে আমরা ষোলোই ডিসেম্বরকে পালন করি এবং সেখানে ভারতীয় সৈন্যদের যে অবদান সেটাও আমরা স্বীকৃতি দিই, কিন্তু উনি তো দিলেন না। তো এটা তো ওনার পার্সোনাল মত, এটা তো উনি পার্সোনালি করেছেন, বিশেষ কারণে করেছেন, এটা ওনার মত। ওনার এই মোদির মতটা কি পুরো ভারতবর্ষের মানুষের মত বলে আমরা মনে করি? আমি তো মনে করি না। ভারতবর্ষে এখনো প্রচুর মানুষ আছে যারা বাংলাদেশের প্রতি যাদের স্নেহের জায়গা আছে, ভালোবাসার জায়গা আছে, এটা আমি বিশ্বাস করি। এবং বাংলাদেশেও এই ধরনের মানুষ আছে যারা রিজনেবলি চলতে চায়, যৌক্তিকভাবে, কারণ সঙ্গতভাবে তারা চলতে চায়। ভারতের প্রতি, একেবারে নিকট প্রতিবেশীদের প্রতি মানে অকারণে অতিরিক্ত প্রেম দেখানো যেমন উচিত না, শত্রু মনে করাও কোনো কারণ নাই। বাংলাদেশ কখনোই ভারতের শত্রু নয়, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। তো আজকের মতো এখানেই শেষ করি। ধন্যবাদ সবাইকে।